হ্যাঁ।
আসসালামু আলাইকুম, welcome to my new blog.
hmm?
আমি আজম খান, মালয়েশিয়াতে বলছিলাম।
এটা নিয়ে পিছন দিকে।
আজকে চীনা একটা অনুষ্ঠানে আসলাম। এই অনুষ্ঠানে দেখবেন এই চীনারা কি কিভাবে কোন কোন জিনিসকে পূজা করে এবং দেখেন, কারণ এখানে মালয়েশিয়ানরা আর এখানে বেশিরভাগই চীনা, খ্রিস্টান, বৌদ্ধ, তারা এই সমস্ত জিনিসপাতি পূজা করে।
এটার নাম শোর বাংলায় কয়, দেখেন।
এখানে শুয়োরের মাংস আছে, সরাসরি দেখতে পাচ্ছেন। কারণ এখানে চীনারা বিভিন্ন ধর্মে আগুন পূজা করে। দেখেন ওরা কিভাবে মঠ বানিয়ে বা প্রতিমা বানিয়ে সেটা নিয়ে উৎসর্গ করে এবং আগুনে পুড়িয়ে ফেলে লাস্টে।
দেখেন কত সুন্দর ইয়েটা মঠ সাজাইছে।
কারণ হলো এটা মালয়েশিয়ায় চীনাদের একটা বড় উৎসব,
একটা শয়তান,
এই কারণে তারা এই জিনিসটা গাড়িতে করে নিয়ে ঘুরাই দেখায় এবং তারা বিভিন্ন জায়গায় যায়। আর মূলত চীনাদের বড় একটা অনুষ্ঠান এটা, এই জন্য এটারে কি বলে আমি নিজেও নাম জানি না।
এটা কিন্তু গাড়ির ভিতরে।
যাই হোক, আমার এই ভিডিওটা যারা দেখবেন আর যারা নতুন কলিংয়ে আসবেন তাদের জন্য দেখেন মালয়েশিয়ার যে পরিবেশটা বা তারা কিভাবে কোন জিনিস নিয়ে পূজা করে, কত সুন্দর আনন্দ অনুষ্ঠান করে। যেমন মুসলমানের ঈদের দিন এদের চীনাদেরও এই অনুষ্ঠান সেরকম। কথা বুঝতে পারছেন? দেখেন কত সুন্দর, কারণ অনেক মানুষ হয়েছে। দেখেন আয়োজন জিনিসটা দেখবেন সবাই মিলে এবং ভিডিওটার ভিতরে অনেক কিছু বোঝার আছে। দেখেন শত শত মানুষ, শত শত চীনা বাচ্চা, বুড়ো, বৃদ্ধ সব, কারণ সবাই মিলে দেখবেন ভিডিওটা এবং ভিডিওটাকে দ্রুত শেয়ার করে দিবেন। আর যারা মালয়েশিয়া নতুন আসবেন তারা দেখবেন যে এটার পরিবেশটা কি, কি কালচার, কারণ এটা এই দেশেরই কালচার।
দেখেন সব চীনা ভাই বোনেরা, এদের একটা উৎসব আমি দেখানোর চেষ্টা করছি।
যাই হোক, আমরা যারা বাঙালি আছি এই সমস্ত অনুষ্ঠান থেকে বিরত থাকবেন এবং যাবেন না কেউ, কারণ এরা সত্যিকারের শুয়োরের মাংস সহ খায়।
তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। এটা মালয়েশিয়া এবং ওটা মানুষের জন্য উৎসব হয়, ঈদের উৎসব, সেরকম আনন্দ ওরাও করতেছে।
আমি আবারও বলছি, তাই এখানে দেখেন শত শত মানুষ, শত শত, কারণ হলো এখানে শত শত মানুষ জড়ো হয়েছে এদের অনুষ্ঠান, বড় একটা অনুষ্ঠান।
কারণ মালয়েশিয়ায় চীনাদের আধিপত্য বেশি বিস্তার। দেখেন কত সুন্দরভাবে ওরা আনন্দ উৎসব পালন করতেছে।
এই জন্য ভিডিওটাকে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ সব ভাই বেড়াদার মালয়েশিয়া আসার চেষ্টা করবেন, ভিডিওটা আসলেই করা। এবং সবাই ভালো থাকবেন। আর চীনাদের অনুষ্ঠানে কেউ যাবেন না বিশেষ করে।